পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষ করে বসিরহাট দুই নম্বর ব্লকের স্বরূপনগর এলাকায় স্বরূপনগর যুবক সংঘের পরিচালনায় এক রক্তদান শিবির ও সাংস্কৃতিক মূলক অনুষ্ঠান ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সকাল দশটা থেকে বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। সাংস্কৃতিক মঞ্চ থেকে বাল্যবিবাহ রোধ করার জন্য এলাকার মানুষদের কড়া ভাষায় হুঁশিয়ারি দেন বসিরহাট টু ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক। এই দিনের এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বসিরহাট সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমিত্র প্রতিম প্রধান এবং বসিরহাট জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক চেয়ারম্যান সরোজ ব্যানার্জি, বসিরহাট পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মণ্ডল, বসিরহাট টু ব্লকের সভাপতি মিহির ঘোষ, অনুষ্ঠানের সঞ্চালক এবং বেগমপুর পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মিনাজুল ইসলাম বাবুয়া, পঞ্চায়েত প্রধান জামাল উদ্দিন, সংগঠনের সম্পাদক নাসির সাপুই, সভাপতি রেজা উল বৈদ্য সহ একাধিক বিশিষ্টজনেরা।
প্রতিযোগিতা এবং কবিতা আবৃত্তি এবং সর্বশেষে হচ্ছে আমাদের সাংস্কৃতিক কিছু অনুষ্ঠান। এটা নিয়ে আমাদের আমাদের মূল অনুষ্ঠান ছিল। আমার সঙ্গে আছে আমার ক্লাব সভাপতি আছে রেজাউল বৈদ্য, আমার ক্লাবের সম্পাদক আমার নাসির সাপুই, প্রাক্তন সম্পাদক আমার আমার সাবির সাপুই সহ সমস্ত সকল সদস্য মানে আছে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আমাদের জেলার মাননীয় চেয়ারম্যান তৃণমূল কংগ্রেসের আমাদের সরোজ বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত, এখনো আসার কথা আছে। এটিএম আব্দুল্লাহ রনিদা তিনি আমাদের মধ্যে আসবেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সৌমেন মন্ডল সহ মীর ঘোষ সহ একাধিক নেতৃত্ব, আমাদের এলাকার সমস্ত নেতৃত্ব এখানে ছিলেন। আমাদের এখানে আমরা প্রায় একশো জনের মতো রক্ত আমরা এখানে স্বেচ্ছায় নিয়েছি। এখানকার মহিলা পুরুষ মিলে এখানে প্রায় একশো জন মানুষ এখানে রক্ত দিয়েছেন। আমরা বিনা পয়সায় প্রায় একশো পঁয়ত্রিশ জন মানুষের আমরা চশমা প্রদান করেছি। এবং
দাদা, এই এই অনুষ্ঠানকে ঘিরে কি মেসেজ দিতে চাইছেন আপনি?
এই অনুষ্ঠানকে ঘিরে মেসেজ দিতে চাইছি, আমরা যেটা বলতে চাই, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন সবসময়, যেটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, এটা একটা উৎসবের মাধ্যমে আমরা নিয়েছিলাম এবং পশ্চিমবাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা প্রতিটা জায়গায় আমরা মেসেজ এই দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা আছি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে সকল মানে মানে জনমুখী যেসব প্রকল্পগুলো রেখেছেন সেইগুলো আমরা মানুষের সামনে এই বার্তার মাধ্যমে আমরা তুলে দিতে চাই যে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা আহ ছিলাম, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা থাকবো, এই বার্তা।